দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে এবারে কি বদল হতে যাচ্ছে? আজকে আমরা কথা বলবো ISF জয়ী হতে পারে এমন কিছু আসন নিয়ে, যেখানে যদি ISF ভালোভাবে কাজ করে তাহলে সেখানে তারা জয়ের সম্মুখীন হতে পারে। এমন কিছু আসন নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। এর আগেও আমরা দুটো পার্টে আলোচনা করেছি এই বিষয়ে, যারা ভিডিওটি দেখেননি ভিডিওর শেষে ওই ভিডিওগুলো দেখতে পারবেন। তো আজকে বেশি কথা না বাড়িয়ে শুরু করব আজকের এমন কিছু বিধানসভা আসন যেখানে ISF দু হাজার ছাব্বিশে বিধানসভায় জয়ী হতে পারে। সর্বপ্রথম যে আসনটি আমাদের সামনে আসছে এবং আমরা সবাই জানি সেটা হচ্ছে ক্যানিং পূর্ব। এখানে জয়ী হওয়ার সম্ভাবনা ISF এর প্রবল আছে যদি তারা স্থানীয় কার্যকারিতা বৃদ্ধি করে এবং এখন থেকেই প্রচার যদি ভালোভাবে শুরু করতে পারে। মানুষের মধ্যে কিন্তু এখনও ISF টা আছে। ক্যানিং পূর্বতে গত নির্বাচনে তৃণমূল শক্ত অবস্থান থাকলেও ISF এর স্থানীয় নেতা শওকত মোল্লার জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। কারণ আপনারা নিশ্চয়ই দেখেছেন ফেসবুকে, ইউটিউবে সবসময় ISF এবং শওকত মোল্লার মধ্যে তর্কাতর্কি চলতে থাকে। সেক্ষেত্রে শওকত মোল্লার একটু জনপ্রিয়তা বৃদ্ধি হয়েছে। মূল কারণ হচ্ছে যুব ভোটার ও স্থানীয় সমস্যার সমাধানে মানুষের আস্থা আছে। ভোটের সম্ভাব্য ভাগ দু হাজার ছাব্বিশে এখানে ISF জয়ী হতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ ভোটে এবং তৃণমূল পেতে পারে চল্লিশ পার্সেন্ট ভোট এবং অন্যান্য পনেরো থেকে কুড়ি পার্সেন্ট বিজেপি সহ। শওকত মোল্লার সরাসরি জনসংযোগ এবং সমস্যার দ্রুত সমাধানের কারণে এই আসনে পরিবর্তনের বাতাস বইছে। যদি ভোটের মূল ধারা ধরা যায় ISF জয়ের সম্ভাবনা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ, যেটা এক্ষুনি বললাম। তবে শেষ মুহূর্তে টিএমসির আস্থা ভোট আরও প্রভাব ফেলতে পারে। আপনারা নিশ্চয়ই দেখেছেন সোশ্যাল মিডিয়ায় যেটা চলছে শওকত মোল্লার সঙ্গে আব্বাস সিদ্দিকী, Naushad Siddiqui, সেক্ষেত্রে উভয় পক্ষেই একটা ঘৃণার সৃষ্টি হতে পারে যদি এটা বন্ধ না হওয়া যায়, এবং এবং উভয় পক্ষেই এটা সমস্যার সম্মুখীন হতে পারে সামনে বিধানসভা ভোটে। সেক্ষেত্রে তাদের এটা উচিত এটা লক্ষ্য রেখে সামনে ভোটে এগিয়ে চলা। আচ্ছা, দ্বিতীয় যে বিধানসভা আসনটি হচ্ছে সেটা হচ্ছে বসিরহাট। বসিরহাটের মানুষ দীর্ঘদিন ধরে তৃণমূলকে ভোট দিয়েছে, তবে সাম্প্রতিক সময়ে যুবকরা পরিবর্তনের দিকে ঝুঁকছে। ভোটের সম্ভাব্য ভাগ এখানে ISF পঁয়ত্রিশ শতাংশ ভোট পেতে পারে, টিএমসি পেতে পারে পঁয়তাল্লিশ শতাংশ ভোট, অর্থাৎ টিএমসি এখানে জিতে যেতে পারে এবং জিতবে, এটা অনেকটাই সম্ভাবনা। এখানে ISF জিততে পারে যদি তারা প্রবলভাবে ওই আসনটার ওপরে কাজ করে থাকে বা লেগে থাকে একভাবে, তাহলে সম্ভব আছে। নইলে ISF এখানে পঁয়ত্রিশ শতাংশ ভোট পাবে, টিএমসি পাবে পঁয়তাল্লিশ শতাংশ এবং বিজেপি পাচ্ছে এখানে পনেরো শতাংশ। এখানে মূল চ্যালেঞ্জ হলো তৃণমূলের পুরনো শক্তি। ISF যদি কেন্দ্রীয় নীতি বা স্থানীয় জনমতের সুবিধা কাজে লাগায় তবে তারা প্রতিদ্বন্দ্বিতায় টক্কর দিতে পারবে। এটা ছিল বসিরহাটের।
আচ্ছা, আমরা পরের একটা আসন নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবারে সম্প্রতি যুব ভোটার ও নতুন ভোটারদের প্রভাব বাড়ছে। ভোটের সম্ভাব্য ভাগ এখানে সাধারণত সম্ভব বেশি টিএমসি জিততে পারে, কারণ এখানে জিতে আসছে অনেক বছর ধরে এবং এখানে তাদের একটি শক্ত ঘাঁটি বললেই চলে। সেক্ষেত্রে এবারে যদি দেখা যায় তাহলে এখানে টিএমসি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ ভোট পেয়ে যেতে পারে। ISF যদি ভালোভাবে কাজ করে তাহলে এখানে জিততে পারে, কিন্তু সাধারণত এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পেতে পারে। বিজেপি পেতে পারে পনেরো শতাংশ ভোট। মাঝারি আয়ের মানুষের সমস্যা সমাধানের জন্য ISF এর বার্তা গ্রাস করছে। শেষ মুহূর্তে টার্গেট প্রচারণা ISF কে এগিয়ে দিতে পারে, তাই জন্য শেষ মুহূর্তে টার্গেট প্রচারণা ISF কে এগিয়ে দিতে পারে। পরে একটি বিধানসভা হচ্ছে হিঙ্গলগঞ্জ। এখানে যেটা সম্ভাবনা তেমন না হলেও একটু জনপ্রিয়তা এখানে আছে। ISF এর সামাজিক কর্মসূচি ও স্বচ্ছতা প্রচেষ্টা জনপ্রিয়। এখানে চরম প্রতিদ্বন্দ্বিতা, স্থানীয় সমস্যার সমাধান ও যুব ভোটারের মনোবল নির্ধারণ করবে ফলাফল। ISF যদি শেষ পর্যন্ত সঠিক মেসেজ পৌঁছে দেয়, জয়ের সম্ভাবনা উভয় দলের জন্য খোলা। আজকের ভিডিও শেষ বিধানসভা কেন্দ্রটি হচ্ছে সন্দেশখালী। গত কয়েক বছর এই অঞ্চলে বিতর্ক ও ক্ষোভ জমছে, তৃণমূলের বিরুদ্ধে মানুষের মধ্যে অসন্তোষ বাড়ছে। এখানে যদি ISF সঠিকভাবে কাজ করে তাহলে এখানে এরা জয়ী হতে পারে। এখানে চল্লিশ পার্সেন্ট ভোট পর্যন্ত পেতে পারে ISF এবং তৃণমূল চল্লিশ থেকে বিয়াল্লিশ শতাংশ ভোট পেতে পারে। সেক্ষেত্রে যদি ISF ভালোভাবে কাজ করে এখানে জেতার সম্ভাবনা বেশি। স্থানীয় নেতৃত্ব শক্তিশালীভাবে মাঠে নেমে যায়, ISF টক্কর দিতে পারবে। এর আগেও আমরা আপনাদের সামনে ISF এর সম্ভাব্য জয়ী আসন, ISF এর সম্ভাবনা নিয়ে দুইটি ভিডিও, আর আজকে এই অংশ তারই ধারাবাহিকতা। দেখুন, রাজনীতি শুধু সংখ্যা নয়, এটা মানুষের স্বপ্ন, আশা আর ভালোবাসার গল্প। যদি আসনগুলোতে মানুষের আস্থা টিকে থাকে তবে দু হাজার ছাব্বিশে আমরা হয়তো ইতিহাসের নতুন অধ্যায়ের সাক্ষী হব। রাজনীতির মঞ্চেও থাকে রোম্যান্স, জনগণ আর তাদের নেতার মধ্যে এক অদৃশ্য প্রেম, যে প্রেম বিশ্বাসে গড়ে ওঠে এবং সেই বিশ্বাসই হয়তো বদলে দিতে পারে পুরো বাংলার ছবিটা। চলুন আমরা অপেক্ষা করি সেই মুহূর্তের জন্য। আজকে ছিল এই পর্যন্ত। আমরা এর আগেও দুইটি পার্ট এনেছিলাম ISF এর জয়ী সম্ভাব্য আসন নিয়ে। আপনারা যদি না দেখে থাকেন তাহলে ভিডিও শেষে দেখতে পারবেন, এবং ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে অবশ্যই এবং কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই বলবেন। ধন্যবাদ।